ধ রে রে না।
বৌমা, আমার জল ভরা হয়ে গেছে, ঘরের দিকে চলুন।
হ্যাঁ মা, আপনি জলগুলো ভরে বাড়ির দিকে যান, আমি বরং যাই ওই জমিদারের বাড়িতে, দেখি ওই আমাদের তো কাজ করিয়ে নিয়েছে, কিন্তু টাকা তো দু পয়সা দেয়নি। তো যাই হোক, গিয়ে দেখি যদি দেয় কিনা।
আমার ছেলেটাকে আমি আগেই বলেছিলাম, বৌমা দেখ বাবা, ওই জমিদারের বাড়িতে কাজ করিস নে, দু পয়সা দেবে নে, ও কিপটা জমিদার, ও এক টাকা দেবে নে তোরে, কিন্তু কে কার কথা শোনে, দেখ না এখন একটা টাকা পাচ্ছে না।
এই যে আবার বৃষ্টি নামলো, তার মধ্যে আবার ওই জমিদার একটা টাকাও দেবে না। আরে টা কাজ করিয়ে টাকা না দিলে কি করে চলবে? ছেলে মেয়েগুলো কবে থেকে আবদার করছে ভালো কিছু খাওয়ার, কিন্তু দুটো টাকা থাকবে তবে না। যাই যাই।
ঝড়ের মধ্যে বেরিয়েছিলাম, ভেবেছিলাম আম কুড়োবো, আম মাখা করবো ঝড়ের মধ্যে, কিন্তু ওই পাড়ার ছেলে মেয়েগুলো সব নিয়ে নিয়েছে। ও বাবা, এ কি গন্ধ আসছে! বাবা বাবা, এই তো মিতালিদের ঘর তো, মনে হচ্ছে যেন বিরিয়ানি রান্না হচ্ছে। কতদিন বিরিয়ানি খাইনি, যাই মাকে বাড়িতে গিয়ে বরং বলবো, মা একটু বিরিয়ানি বানিয়ে দাও। আমি অনেক দিন থেকে বলছি, বানিয়েই দিচ্ছে না।
ঠাম্মা, দিদিকে দেখলে বৃষ্টিতে মানা করলাম যে আম কুড়াতে যাস না, আর গালে আমাকে নিয়ে চল, নিয়ে গেল না, একটা কথা শোনে না দিদিটা, কিন্তু বলেছে ভালো ভালো আম আনবে। আচ্ছা, এই বৃষ্টির দিনে কি রান্না করছো? এইসব খিচুড়ি ভালো লাগে না গো ঠাকুমা, অন্য কিছু করো না গো।
বাছা রে, অত ক্ষমতা কোথায় রে যে ভালো কিছু রাঁধবো, তাই খিচুড়িটাই চালে ডালে করলাম। দেখ না বাবা, আজকের মতো খেয়ে নে, অন্যদিন ঠিক রান্না হবে বাবা, দেখিস। একটু বৃষ্টির দিনে তো খিচুড়ি খেতে হয় বল বাবা, খেয়ে নে বাবা, খেয়ে নে, রাগ করিস নে। হে ভগবান, কেমন ঠাকুমা আমি, যে বাচ্চাগুলোর মনের ইচ্ছেটুকু পূরণ করতে পারি না। তুমি মুখ তুলে ঠেকাও ওপরওয়ালা। এই গ্রামে আমার থেকে চতুর আর কে আছে? বেড়াকে কাজ করিয়ে নিয়ে একটা টাকাও দিলাম না, ফ্রিতে কাজ হয়ে গেল। এই সময় আবার কে এলো? বাবা, বৃষ্টির দিনে মানুষের আসার কমতি নেই। যাই যাই দেখি। ও তুমি? তা আমি আগেই বুঝেছিলাম। তা কি মতলবে এখানে যদি বলেই দিচ্ছি, টাকার জন্য আসো, সে তো আমি দেব না, আগেই জানিয়ে দিলাম। তা কি এমন কাজ করেছো হ্যাঁ, যে টাকা দিতে হবে তোমাদের?
আপনি সমস্ত কাজ আমাদের দিয়ে করিয়ে এখন আপনি বলছেন কি কাজ করেছে? চার চারটে জমিতে চাষ করা কি মামুলি ব্যাপার? তারপরে একটা টাকাও আপনি দেননি। ছেলে মেয়েগুলো তো না খেয়ে রয়েছে, ওদেরকে তো আমাদের সংসার চালাতে হবে। তা আপনি যদি কাজ করে টাকা না পায়, এ তো মুশকিল ব্যাপার। আপনাদের যেটা প্রাপ্য সেটা দিয়ে দিন।
এই এই যাও তো যাও তো, বিরাট একদম কাজ করে দিয়েছে। চারটে জমি যখন চাষ করেছিলে চার দিন খেতেও দিয়েছিলাম তোমাদের, সেটা ভুলে যেও না। হ্যাঁ, আবার কি চাই? ওই খাওয়াটুকু তো দিয়েছি, আর এর বেশি আর কিছু আমার মনে হয় না লাগবে তোমাদের।
আজকের কাজটা ভালো করলেন না জমিদার মশাই, আমাদের প্রাপ্য টাকা না দিয়ে এটা আপনি একদম ঠিক করলেন না। যাই হোক, আমি আজকে চললাম।
এই ছুটকি মা কোথায় এই বৃষ্টির মধ্যে? আয় আয় আয়, এইদিকে আয়, দেখবি আয় কত মাছ ধরেছি, দেখ দেখ দেখ। আজকে বৃষ্টির দিনে মাছগুলো যেন ডাঙাতে চলে এসেছিল, তাই অনেক মাছ ধরেছি রে। যা যা, তুইও দুটো বাড়ি নিয়ে যা তো, অনেক চিংড়ি ধরেছি, যা এক বাটি বরং বাড়িতে নিয়ে যা।
কাকু কাকু, তুমি এতগুলো মাছ তুলেছো, বাবা, তো চিংড়ি আছে অনেক। ঠিক আছে কাকু, তুমি যখন বলছো আমি বাড়ি নিয়ে যাই, মাকে বলবো এটা দিয়ে চিংড়ি বিরিয়ানি করে দিতে। চিকেন বিরিয়ানি হয় কিন্তু চিংড়ি বিরিয়ানি হবে?
আরে হ্যাঁ রে ছুটকি মা, নিয়ে যা বাড়ি। যখন চিংড়ির বিরিয়ানি কেন হবে না? আরে মুরগি বিরিয়ানি হচ্ছে, খাসির বিরিয়ানি হচ্ছে, তো চিংড়ির বিরিয়ানিও হবে। আর আমি নাকি শুনলাম তুই ওই পাড়াতে আম কুড়োতে গেছিলিস, তা আমার বাড়ি থেকে নিয়ে যাস বরং কটা।
তুমি সত্যি বলছো কাকু? ঠিক আছে ঠিক আছে, আমি বরং তোমার বাড়ি থেকেই নিয়ে যাব আমগুলো, আম মাখা করবো আর তোমাকেও একটু দিয়ে আসবো, আর ছোট ভাইকেও দিও কিন্তু একটু, ঠিক আছে?
ছুটকিটারে দেখো সকাল থেকে কোথায় বেরিয়েছে তার ঠিক নেই। বাপ রে বাপ, এ ঘর খোঁজো ও ঘর খোঁজো, আর বৃষ্টি হয়ে চলেছে, এই বৃষ্টির মধ্যে কোথায় খুঁজে বেড়াবো ওকে বলো তো? এইদিকে আমার রান্নাটাও চাপানো আছে, মাকে বললাম খুঁজতে যেতে, মা তো বললো ওকে কোথাও খুঁজে পেলো না। আর ভাইটাকেও বললাম ওর যা, তো ও তো বলছে না যাবো না, দিদির সাথে নাকি রাগ হয়েছে, দিদি ওকে নাকি আম কুড়িয়ে দেয়নি। পারা যায়? এই তো এই তো ছুটকি, কি করিস বলতো সারাদিন এ পাড়া ও পাড়া ঘুরে ঘুরে বেড়াচ্ছিস, মানে কোথায় ছিলিস?
মা মা, ওই পাড়ার কাকু আমারে অনেকগুলো চিংড়ি দিয়েছে গো, তুমি আজ একটু চিংড়ি বিরিয়ানি বানিয়ে দেবে মা? চিংড়ি বিরিয়ানি খেতে ভালো লাগবে জানো তো, একবার বানিয়ে দেখো না, ভালো লাগবে মা। আমি, ভাই, ঠাম্মা, বাবা, তুমি সবাই মিলে খাবো মা, একটু বানিয়ে দাও মা।
সে কি বলিস রে ছুটকি, এতগুলো চিংড়ি তোকে ফ্রিতে দিয়ে দিল? বাহ বাহ বাহ, যাই হোক তোকে নিজের মেয়ের মতো ছোট থেকে মানুষ করেছে তো। ঠিক আছে, তুই বরং রাখ, আমি বরং বানিয়ে দেবো এটা দিয়ে চিংড়ি বিরিয়ানি, সবাই আনন্দ করে খাস। যা যা যা, এখন পড়তে বস গে তো যা, আমি খাবার হলে ঠিক ডেকে নেব। বেশ এক নাগাড়ে কয়েকদিন ধরে বৃষ্টি হয়ে চলেছে, ছেলে মেয়েগুলো বায়না করে ভালো কিছু খাওয়ার, কিন্তু কি করব। যাই হোক, আজ ঠাকুর মুখ তুলে চেয়েছে, বাচ্চাগুলোকে আজকে চিংড়ি বিরিয়ানি করে দেব, সবাই নিশ্চয়ই খুশি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই খুশি হবে।
ভাইরে মা, দেখ দেখ দেখ, নিয়ে এসেছে ওই যে চিংড়ির বিরিয়ানি। ভাই, মা মা তুমি নিয়ে এসেছো, দাও দাও দাও, ঝটপট খেয়ে নি আমরা, নিশ্চয়ই ভালো হয়েছে, খুব ভালো গন্ধ আসছে মা।
বৌমা, খুব ভালো খেতে হয়েছে গো, খুব ভালো খেতে হয়েছে।
মা, কি যে ভালো খেতে হয়েছে সে আর বলার কথা নয়, দারুণ হয়েছে। দেখ ভাই, খেয়ে দেখ।